কুমিল্লায় ভুল চিকিৎসায় এক যুবকের মৃত্যুর অভিযোগের পর বিষয়টি ধামাচাপা দিতে ভুক্তভোগী পরিবারকে চার লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, ভুল চিকিৎসার কোনো ঘটনাই ঘটেনি। মানবিক দিক বিবেচনা করে ভুক্তভোগী পরিবারকে টাকা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়ানোর পর থেকেই তা এখন জেলার টক অব the town.
ছেলের মৃত্যুর খবর শোনার পর থেকে মায়ের কান্না থামছে না। রোববার বিকেলে কুমিল্লা ট্রমা সেন্টার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে ইমরান হোসেন। পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার কারণেই খালি হয়েছে মায়ের কোল।
নিজে হাতে অপারেশন কেবিনে ঢুকছে, সে সুস্থ ছেলে আছিল, সেরা অপারেশনটাই ভুল ছিল, সেরা অপারেশনটাই পুরোপুরি ভুল ছিল। আমার যেখানে আইসিইউতে রাখা হয়েছে, আইসিইউতে ভুল চিকিৎসা দেওয়া হয়েছে।
আমরা চাই সঠিকভাবে এটার একটা বিচার হোক।
এই খবর ছড়িয়ে পড়লে রোববার রাতেই হাসপাতালে ভাঙচুর চালায় ইমরানের স্বজন ও বিক্ষুব্ধ জনতা। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপরই পাল্টে যায় ঘটনার মোড়। মহানগর ছাত্রদল সভাপতি সহ স্থানীয়দের মধ্যস্থতায় রোগীর স্বজনদের চার লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। তারপর মরদেহ নিয়ে যায় ইমরানের পরিবার।
চার লক্ষ টাকা ও পাঁচ দিনের কুলখানির যে খরচ হবে তাতে সহযোগিতা করবে। এই মর্মে সহযোগিতার সাথে রোগীর মৃত্যুর দায়ভার নেওয়ার কোনো সম্পর্ক নেই।
মৃত্যুর ঘটনা কোনো তদন্ত বা বিচার ছাড়াই কেন অনুদানের মধ্য দিয়ে সমঝোতা করা হলো, যেখানে অপারেশনের পর রোগীর জটিলতা দেখা দেওয়ার বিষয়টি স্বীকার করলেন খোদ হাসপাতালের পরিচালক। তবে যোগাযোগ করেও পাওয়া যায়নি অভিযুক্ত চিকিৎসক আতাউর রহমানকে।
ট্রমা কর্তৃপক্ষ বলছে যে ওনাদেরকে আইনি প্রক্রিয়ায় যাওয়ার জন্য দেশের প্রচলিত আইনে, তো তারপরে ওনারা যখন আইনে যায় না তখন উপস্থিত সবাই বলছে সেনাবাহিনী পুলিশ বাহিনীর সামনেই যে আপনারা তাহলে কিভাবে সমাধান করা যায়, এভাবে ভাঙচুর, রাস্তা বন্ধ হয়েছিল।
রোগীর চিকিৎসা কোনো ত্রুটি হয়নি, কিন্তু রোগীর অপারেশনের পরবর্তী কিছু কমপ্লিকেশন হতে পারে, সেই সুবাদে রোগী মারা গেছে।
হাসপাতাল কর্তৃপক্ষের টাকা দেওয়ার সেই অঙ্গীকারনামা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনা। ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে বলে জানালেন সিভিল সার্জন।
এই ধরনের যদি কার্যক্রম ক্লিনিকগুলোতে হয়ে থাকে, এটা অনতিবিলম্বে আমার মনে হয় ক্লিনিকগুলো সজাগ হওয়া উচিত এবং আইনগত বিষয়টা দেখা উচিত।
তো আমাদের কাছে কোনো অভিযোগ নাই, তারপরেও আমরা নিজেরা নিজের সহযোগী এটা করে দিয়েছি। হ্যাঁ, আমরা আশা করি যে হয়তো তিন দিনের মধ্যে ডাক্তারের রিপোর্ট পাবো।
আহ, তার আগ পর্যন্ত আসলে বোধহয় আমার কিছু বলা ঠিক হবে না।
শ্বাসকষ্টজনিত সমস্যায় হাসপাতালে নেওয়া হলে ইমরানকে সার্জারির পরামর্শ দেয় অভিযুক্ত চিকিৎসক আতাউর। চোদ্দ মার্চ সকালে অপারেশনের পর অবস্থার অবনতি হলে দুদিন আইসিইউতে রাখা হয় ইমরানকে। Khokon Chowdhury, Jamuna news, Comilla.